আমাদের বাংলাদেশের পক্ষে, স্বাধীনতার পক্ষে কথা বলেছে। মাত্র 32 বছর একটা সন্তান ওসমান হাদী, ঠিক না? তার অপরাধ কি? সে দেশের পক্ষে, মজলুমের পক্ষে, ইনসাফের পক্ষে কথা বলেছে, আর তো কোনো অপরাধ নাই। কিন্তু তাকে শুট করেছে, তাকে আঘাত করেছে, হত্যা করেছে। কেমন দেশ, যেই দেশে হত্যা চাওয়ার জন্যে আমার ভাইয়েরা রাষ্ট্রকে চাপ প্রয়োগ করতে হয়, আন্দোলন করতে হয়, সংগ্রাম করতে হয়, এটা ইনসাফের বিচার নয়। কথা বলুন ঠিক কিনা মুসলমান? আমার বন্ধুগণ, যারা অন্যায়কারী, যারা অপরাধকারী, তাদের বিচার হোক, সঠিক বিচার হোক, এটাই আমাদের প্রাণের দাবি। কথা বলুন ঠিক কিনা? একটা বিচারের জন্য যদি আন্দোলন করতে হয়, রাজপথে নামতে হয়, সংগ্রাম করতে হয়, এটা কেমন দেশ, কেমন বিচার ব্যবস্থা, আমার বুঝে আসে না। এই জন্য আমার ভাইয়েরা, সব সমস্যার সমাধান হলো আল্লাহর কোরআনের সংবিধান, আল্লাহর কোরআনের আইন বাস্তবায়ন করা। গোটা দুনিয়ার প্রত্যেকটা জালেম, প্রত্যেকটা খুনি, প্রত্যেকটা খুনি সঠিক বিচারের মাধ্যমে মৃত্যুদণ্ডের আসামি হয়ে আসামির কাঠগড়ায় কাঠগড়ায় ঝুলবে, ঠিক কিনা বলা মুসলমান? এই জন্য কোরআনের বিধান, কোরআনের আইন একটা মানুষকে, একটা সভ্যতাকে মুক্তি দিতে পারে। আমার বন্ধুগণ, যারা হত্যা, ওরা মনে করেছে হয়তো বা ওরা খুব ভালো কাজ করেছে, কিন্তু দুনিয়াতে সবচেয়ে ঘৃণিত একটা কাজ করেছে। আল্লাহর বান্দা চেয়েছিল শুধুমাত্র একটা এমপি হতে, আল্লাহ পাক তাকে গোটা বিশ্বে বরেণ্য একজন নেতা বানিয়ে দিয়েছে, ঠিক কিনা বলেন? কোরআনের বিধান হলো ইনসাফের বিচার, কোরআনের বিধান হলো ন্যায় নীতির বিচার। ও আমার বন্ধুগণ, স্বজন প্রীতির বিচার আল্লাহ কোরআনে দেয় নাই, বরং আল্লাহ রাসূলকে বলেছেন, হে আমার প্রিয় নবী, রাহমাতুল লিল আলামিন নবী, আমি আল্লাহ তাআলা আপনার উপর কোরআন পাঠালাম। আমি আল্লাহ কেন পাঠালাম ভালো করে শোনেন। ইন্না আনজালনা ইলাইকাল কিতাবা বিল হাক্কি লিতাহকুমা বাইনান নাসি বিমা আরাকাল্লাহ। আল্লাহ বলেন, আমার প্রিয় নবী, আমি আল্লাহ তাআলা আপনার উপর কোরআন পাঠালাম। কেন পাঠালাম আপনি শোনেন। লিতাহকুমা বাইনান নাসি বিমা আরাকাল্লাহ, আপনি দুনিয়ার জমিনে বিচার করবেন, কোরআনের ফয়সালা দিয়া ন্যায় বিচার আপনি করবেন, অন্যায় বিচার আপনি করবেন না। আমার বন্ধুগণ, আল্লাহ তাআলা কোরআন পাঠালেন ন্যায় বিচার করার জন্য, অন্যায় বিচারের জন্য আল্লাহ কোরআন পাঠায় নাই। কিন্তু আমার বন্ধুগণ, বর্তমান সময় এবং সময়ের প্রেক্ষাপট আমাদেরকে বুঝায় দেয়, ন্যায় বিচারের জন্য তোমরা যতই চিল্লাও ন্যায় বিচার পাবা না। ব্রিটিশ আইনের মাধ্যমে ন্যায় বিচার সমাজে প্রতিষ্ঠিত হবে না। এই সমাজের মানুষগুলো যদি আমরা ন্যায় বিচার পেতে চাই, আমার বন্ধু, কোরআনের বিধান, কোরআনের বিচার, কোরআনের আহকামগুলি দুনিয়ার সমাজের মানুষের মধ্যে বাস্তবায়ন করার দরকার আছে না আজকের দিনে ন্যায় বিচার নাই। কেন নাই? কারণ আমাদের দেশে একটা প্রবাদ আছে, যদি মানুষকে ভূতে ধরে জিনে ধরে তাহলে সরিষা দিয়া ঝাড়ে, সরিষারে যদি ভূতে ধরে তাহলে কি দিয়া ঝাড়বে? এখন আমার সমাজের যে বিচার ব্যবস্থা সেটা ব্রিটিশ আইনি বিচার, আর এই ব্রিটিশ আইনের বিচারের কারণে বিচার হয় লিঙ্গার, বিচার হয় দেরিতে। আজ আপনার ছেলেকে করেছে প্রকাশ্য দিবালোকে, সে বিচারটি সঠিকভাবে হয় না। কেন জানেন? ব্রিটিশ আইনের কারণে। ব্রিটিশ বলেছে তাকে আদালতে উপস্থাপন করো, সময় নাও, আপিল করার সুযোগ দাও। এই করতে করতে একজন খুনের বছরের পরে বছর লিঙ্গার হয়ে যায়, বিচার সমাপ্ত হয় না। কথা বলেন ঠিক কিনা? আসতে বলবেন না, জোরে বলেন ঠিক কিনা? আবার আমার সমাজে লিঙ্গের বিচারের কারণে কিছু বিচারক আছে যারা মোটা অঙ্কের টাকা খেয়ে অন্যায় করে, অপরাধ করে, বিনা অপরাধে নির্বিচারে, আমার বন্ধুগণ, বিনা অপরাধে সাধারণ মানুষের বিরুদ্ধে শাস্তি প্রয়োগ করে দেয়। বিচারটা সঠিকভাবে করে না, খুনিকে বিচার থেকে বঞ্চিত করে দেয়, খালাস করে দেয়। মজলুম ব্যক্তি বিচার থেকে বঞ্চিত হয়, খুনি পেয়ে যায়, মোটা অঙ্কের টাকা খাওয়ার কারণে বিচারক উল্টা পাল্টা রায় দিয়া দেয়। ঠিক কিনা বলো? আমার সমাজে এরকম অনবিচার আছে না নাই? সমাজে, অনেক সমাজে এমন মানুষ আছে যারা টাকার বিনিময়ে, অনেক বড় অঙ্কের টাকার বিনিময়ে বিচার করে। যারা বিচার করতে গিয়ে দেখা যায় মজলুমের পক্ষে রায় না দিয়া জালেমের পক্ষে রায় দেয়। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইয়ের, এই জন্য আপনারা দেখতে পেয়েছেন আমার বাংলাদেশে জালেম যখন জুলুম করে, অন্যায় করে, বিচারটা সঠিকভাবে না হওয়ার কারণে, সময় মতো না হওয়ার কারণে আরো অন্যায় অপরাধ সংগঠিত হয়। যেমন আপনার ছেলেকে কেউ খুন করলো, এখন খুনি যদি পার পেয়ে যায়, জামিনে যদি সে মুক্ত হয়ে যায় আর আপনার নখের সামনে দিয়া, চোখের সামনে দিয়া ঘুরে, আপনার মনে হবে তাহলে তার বিরুদ্ধে মামলা করা আমার ভুল হয়েছে, মামলা না করে তাকে হত্যা করে দেওয়াই ভালো ছিল। কি বলেন ঠিক না? সে খুনি পার পেয়ে যাওয়ার কারণে আরো হাজারটা খুন হয়, হাজারটা অপরাধ হয়। এজন্য আজকে দেখেন বাংলাদেশের কি অবস্থা। আল্লাহ রাব্বুল আলামিন এজন্য তার হাবিবকে বলেন, হে নবী, কোরআনে কারীম আমি আল্লাহ তাআলা আপনার জন্য নাজিল করে দিলাম পয়গম্বর। আর আমি আল্লাহ তাআলা আপনি নবীকে বড় সুন্দর করে আদেশ দিলাম, ওয়াইযা হাকামতুম বাইনান নাসি আন তাহকুমু বিল আদল। যদি আপনি মানুষের মাঝে বিচার ফয়সালা করেন তাহলে আপনি ন্যায় বিচার করুন, ন্যায় বিচার। আমার বন্ধুগণ, এই ন্যায় বিচার ব্রিটিশ আইনের মাধ্যমে, কোন তন্ত্রমন্ত্রের মাধ্যমে বাস্তবায়ন হবে না। আল্লাহর কোরআনের বিধান দিয়ে এই ন্যায় বিচার বাস্তবায়ন হতে পারে। এই জন্য কোরআনের বিধান আমরা বাস্তবায়ন চাই কি চাই না?
আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে দোয়া করি, আল্লাহ আমার এই বাংলার জমিনটাকে ন্যায় বিচারের জমিন বানায় দাও। জোরে জোরে বলো না আমিন। আমার বন্ধুগণের জন্য কোরআনে কারিমে আল্লাহ তাআলা যে বিধান আমার আপনার জন্য দিলেন, সব বিধান আল্লাহ তাআলা মানুষের কল্যাণের জন্য দান করলেন। আমার বন্ধুগণ, নারীর জন্য আল্লাহ বিধান দিয়েছেন, পুরুষের জন্য আল্লাহ বিধান দিয়েছেন। কিন্তু আজকের দিনে আমরা দেখতে পাই নারী এবং পুরুষ যারা আছে, বেশিরভাগ নারী এবং পুরুষগুলি আল্লাহর বিধানকে লঙ্ঘন করে চলছে। আমার বন্ধু ও আমার বন্ধুগণ, আল্লাহর বিধানকে এমন ভাবে লঙ্ঘন করে চলে, আল্লাহর বিধানকে এমন ভাবে লঙ্ঘন করে চলে, অথচ আল্লাহ বলে কোনা আমি আল্লাহ তোরে বড় আদর করে বানাইলাম, বড় মায়া করে বানাইলাম রে বান্দা। আমি আল্লাহ তাআলা তোরে পানির নিচে ডুবে মারতে আমি আল্লাহ তাআলার সময় লাগবে না। আল্লাহ সূরা ইয়াসিনে বড় সুন্দর করে বলেছেন, ওয়া ইন্না শা'নুগরিকুহুম ফালা সারিখা লাহুম ওয়া ইন্না শা'নুগরিকুহুম ফালা সারিখা লাহুম ওয়া লা হুম ইউনকাযুন। আর জোরে বলেন আল্লাহু আকবার। আমার বন্ধুগণ, কষ্ট হচ্ছে নাকি আপনাদের? মনোযোগ সহকারে কথা শুনুন। আল্লাহ বলেন, ইমানদারেরা, ও দুনিয়াবাসীরা, তোমরা তোমাদের জীবন নিয়ে অহংকার করো না, বাহাদুরি করো না। আমি আল্লাহ চাইলে তোমাদেরকে ধ্বংস করে দিতে পারি, চাইলে আমি আল্লাহ মুহূর্তে তোমাদেরকে ডুবায় মারতে পারি। গবেষকদের কথা অনুযায়ী, বৈজ্ঞানিকদের কথা অনুযায়ী, বন্ধু, বিজ্ঞানের ভাষ্যমতে, গবেষকদের কথা অনুযায়ী, ভূগোলবিদদের তত্ত্ব অনুযায়ী, এই গোটা দুনিয়া আমরা যেটা দেখতে পাই, গোটা দুনিয়ার চতুর্দিকে আল্লাহ তাআলা পানি দিয়ে বেষ্টিত করে রেখেছেন। আমার বন্ধুগণ, শুধু তাই নয়, গোটা দুনিয়ার যেদিকে আপনি তাকাবেন সেদিকেই শুধু পানি আর পানি। আপনি যদি সামান্য 4-5 ফিট মাটির নিচে চলে যান, কোদাল দিয়া খন্তা দিয়ে নিচে চলে গেলে সেখানেও পানি আছে না নাই? গবেষকদের কথা অনুযায়ী দুনিয়ার জমিনে মাত্র 24 ভাগ হলো পানি, আর 76 ভাগ, 24 ভাগ, 76 ভাগ হলো পানি, আর 24 ভাগ হলো মাটি। মাটির পরিমাণ এত কম, এত কম, মাত্র 24 ভাগ হলো মাটি আর 76 ভাগ হলো পানি। এই জন্য আল্লাহ বলে, বান্দারে, আমি আল্লাহ জমিনকে স্থির রাখার জন্য আমি আল্লাহ বড় সুন্দর করে প্যারাক দিয়ে দিলাম, আমি আল্লাহ পাহাড় দিয়ে দিলাম, ওয়াল জিবালা দাও। আমি আল্লাহ পাহাড়কে প্যারাক মেরে দিলাম, তার মানে বান্দারে পাহাড়কে আমি আল্লাহ জরির মতো বানায় দিলাম, প্যারাগের মতো বানায় দিলাম। এই জমিন আমি আল্লাহ যদি পাহাড় না দিতাম, এই জমিনটা নাড়াচাড়া করতো, পানির মধ্যে হাবুডুবু খেত, নৌকার মতো দোদুল্যমান থাকতো। আল্লাহ বলেন, আমি আল্লাহ কত দয়ার মালিক, আমি আল্লাহ কত দয়ার মাওলা। আমি আল্লাহ চাইলে মুহূর্তের মধ্যে তোদের সবাইকে ডুবাই মারতে পারি, সবাইকে আমি আল্লাহ ধ্বংস করে দিতে পারি। আল্লাহ বলেন, ওয়া ইন্না শানুগরিকুহুম ফালা সারিখা লাহুম ওয়া লা হুম ইউনকাযুন। আমি আল্লাহ চাইলে তোমাদের সবাইকে ডুবায় মারতে পারি না গোলাম, কিন্তু আমি আল্লাহ তাআলা সবাইকে ডুবায় মারলাম না, সবাইকে ডুবায় মারলাম না। কারণ আমি আল্লাহ তাআলা বড় আদর করে তোমাদের বানাইলাম, বড় মায়া করে আমি আল্লাহ তোদের বানাইলাম। ও বান্দা, দুনিয়ার জমিনে আমি আল্লাহ কত আদর করে তোরে বানাইলাম। ও বান্দা, সামান্য স্বার্থের কারণে তোমার মা বাবা পর্যন্ত তোমাকে ত্যাগ দিয়া দেয়, সামান্য স্বার্থের কারণে তোমার ভাই পর্যন্ত তোমাকে বাদ দিয়া দেয়, সামান্য স্বার্থের কারণে দেখা যায় বন্ধু বন্ধুকে ত্যাগ দিয়া দেয়। আল্লাহ কয়, বান্দারে, আমি আল্লাহ তোরে বানাইলাম, আমার বিন্দু পরিমাণ কোনো স্বার্থ নাই, শুধুমাত্র আমি আল্লাহ বড় মায়ার নজর থেকে তোমারে বানাইলাম রে গোলাম। আমি আল্লাহ চাইলে তোমারে ডুবাই মারতে পারি, কিন্তু ডুবাই নাই, কারণ আমি আল্লাহ তোমার উপর রহম করি, তোমার উপর করুণা করি। এই জন্য বান্দা যত বিপদ হয়, যত মুসিবত হয়ে যায়, বান্দা চোখের পানি ছেড়ে ছেড়ে যদি আমি আল্লাহর দরবারে কাঁদো, আমি আল্লাহ তোমার চোখের পানির উসিলায় আযাব দূর করে দেই, গজব আমি আল্লাহ তাআলা দূর করে দেই। এই জন্য যত বড় বিপদ হোক, যত বড় মুসিবত হোক না কেন বন্ধু, সব বিপদে সব মুসিবতে একজনের কাছে আশ্রয় চাইবে, একজনকে ডাকবো, চিল্লা বলেন তিনি কে? আমার বন্ধুগণ, দুনিয়ার জমিন আল্লাহ বলে, বান্দারে এত আদর করে আমি আল্লাহ তোদের বানাইলাম। ও বান্দা, দুনিয়ার জমিনে সামান্য মায়া আমি আল্লাহ তোমার মায়ের মাঝে দিলাম, সামান্য মায়া আমি আল্লাহ তোমার বাবার মধ্যে দিলাম। এই সামান্য মায়ার কারণে তোমার বাবা তোমার মা তোমাকে এত বেশি পরিমাণ আদর করে। আল্লাহ কয়, যদি তুমি তোমার মার সাথে অন্যায় করো, বাবার সাথে অন্যায় করো, বাবা তোমার ধমক দিয়ে ঘর থেকে বের করে দেয়। ঘর থেকে বের হয়ে যাওয়ার পরে তোমার বাবা আবার কিছুক্ষণ পরে জানালা খুলে তাকায়, আমার সন্তানটা নিয়ে আবার আমার ঘরের দরজায় দাঁড়ায় আব্বা আব্বা বলে ডাক দেয়। আল্লাহ বলে, বান্দারে, তোমার মা তোমার ধমক দেওয়া যদি বিদায় করে দেয়, আবার তোমার আম্মা একটু পরে জানালা খুলে তাকায় আর দেখে আমার সন্তান নিয়ে আমার ডাকে। আল্লাহ বলে, বান্দারে, আমি আল্লাহ তোর মায়ের সামান্য মায়া দিলাম, তোমার বাবার আমি আল্লাহ সামান্য মায়া দিলাম। ও বান্দা, দুনিয়ার যত মায়াবী মানুষ আছে, যত মায়া আছে, যত দয়া আছে, সব দয়া মায়া যদি এক জায়গায় করে নে গোলাপ, সব মায়াগুলি এক জায়গায় করলো, আমি আল্লাহর মায়ার 100 ভাগের এক ভাগ হবে না।
আমি আল্লাহ এত মায়া করে তোরে বানাইলাম রে বান্দা, তোরে আমি আল্লাহ আযাব দিয়া গজব দিয়া ধ্বংস করতে চাই না। এই জন্য বান্দা, তুমি যদি বিপদে পড়ে যাও, মুসিবতে পড়ে যাও, তুমি যদি আমার রহমতের দুয়ার থেকে দূরে সরে যাও রে বান্দা, তুমি আমার ইবাদত থেকে দূরে সরে যাও, আমার বিধান থেকে দূরে সরে যাও, আমি আল্লাহ তাআলা তোমাকে বড় আদর করে ডাকি, ইয়া ইবাদি, ইয়া ইবাদি, ইয়া ইবাদি, ও আমার গোলাম, ও আমার গোলাম, আমার রহমতের দুয়ার থেকে যাইস না রে বান্দা, যাইস না। তোমার মা যদি সামান্য মহাব্বতের কারণে দরজা খুলে তাকায় ডাকতে পারে, আমার সন্তান আমারে ডাকেনি, আমি আল্লাহ রহমতের দুয়ার দিয়া তাকায় থাকি রে বান্দা, তুমি আমার গোলাম, হারানো গোলাম, আমার দুয়ারে আসো কিনা, আমি আল্লাহর দুয়ারে ক্ষমা চাও কিনা। এই জন্য আমার বন্ধুগণ, জীবনে যত বিপদে পড়বো, যত অসুস্থ হব, যত মুসিবতে পড়বো বন্ধু, দুনিয়ার কারো দুয়ারে যাব না, কারো দুয়ারে যাইব না। যে আল্লাহ বড় মায়া করে বানিয়েছেন, যে আল্লাহ বড় দয়া করে বানিয়েছেন, ওই আল্লাহর দুয়ারে যাওয়ার মতো দরকার আছে না নাই? আল্লাহ বলে, গোলাম রে, এই জন্য দুনিয়ার কারো দুয়ারে নয়, কারো দরজায় নয়, যত বিধান যত চাওয়া সব চাওয়া বান্দা তুমি আমি আল্লাহর দরবারে চাও। কিন্তু বড় দুঃখজনক ব্যাপার হলো বন্ধু, কোরআন আল্লাহ আমার আপনার জন্য দিয়েছেন। আমার বন্ধুগণ, কাফের বেঈমানরা তো কোরআন মানবে না, হিন্দু খ্রিস্টানরা তো কোরআন মানবে না, বেঈমানরা কোরআন মানবে না, কিন্তু মুসলমানের মধ্যে অধিকাংশ মুসলমান এমন পাওয়া যায় যারা আল্লাহর কোরআনকে লঙ্ঘন করে চলে, নবীর সুন্নাহকে লঙ্ঘন করে চলে, আল্লাহর কোরআনের বিধান মানতে চায় না। এমনও মুসলমান সমাজে আছে না নাই? আমার বন্ধুগণ, এবার জবাব দিবেন, সুদ খাওয়া হালাল না হারাম? আসতে বলবেন না, জোরে বলেন, হালাল না হারাম? ঘুষ খাওয়া হালাল না হারাম? তারপর আমার আপনার সমাজে সুদ খানেওয়ালা মানুষ আছে না নাই? ঘুষ খাওয়ার মতো মানুষ আছে না নাই? অফিসে চাকরি করে অনেক অফিসার আছে, আল্লাহ বলা, তাহাজ্জুদ গুজার, দিনদার বহু আল্লাহর বান্দা আছে। কিন্তু আবার কিছু মানুষ আছে বন্ধু, সুদ না খাইলে, ঘুষ না খাইলে ওদের পেটের ভাত হজম হয় না।
আমার বন্ধুগণ, বহু সরকারি অফিসার আছে চাকরি করে, কিন্তু আমার ভাইয়ারা চিন্তা করে আজকের দিনের টার্গেট হলো আমার 1 লাখ টাকা আলাদাভাবে ঘুষের টাকা ইনকাম করে নিয়ে যাব।
জোরে বলুন ঠিক কিনা? যদি আপনি বলেন ভাই আপনি অফিসার মানুষ, সরকারি বেতন পান, আমাদের ট্যাক্সের টাকা আপনার বেতন হয়, কিশোরের ঘাম ঝরানো টাকায় আপনার বেতন হয়, তাহলে আপনি কেন ঘুষ খান? সে আপনার জবাব দিবে, মিয়া এত পেশাল পারেন কা, ঘুষ না খাইলে খাবো কি? আমি বলি বন্ধু, ঘুষ খাওয়ার চাইতে রিক্সা চালায় খাওয়া ভালো, ঘুষ খাওয়ার চাইতে ভিক্ষা করে খাওয়া বড় ভালো, ঠিক কিনা?
আমার বন্ধুগণ, যারা ঘুষ খায় তারাও কিন্তু শিক্ষিত মানুষ।
আমার ভাইয়েরা, তাদের শিক্ষা তাদেরকে নীতি নৈতিকতা দিতে পারে না, আদর্শ দিতে পারে না। এই জন্য আমি বলি, যারা অন্যায় করে শিক্ষিত হওয়ার পরেও, যারা জুলুম করে অন্যায় করে, পাপের রাজ্যে সাম্রাজ্যে আমার ভাইয়েরা হাবুডুবু খায়, ওরা শিক্ষিত নামের কলঙ্ক, শিক্ষিত নামের কলঙ্ক, ঠিক কিনা? ওরা হলো দেশের লাগি মহামারীর মতন, পাইলে কলম ঠেকাইয়া চালায় ওরা নির্যাতন, ঠিক কিনা বলুন? ওরা হলো দেশের লাগি মহামারীর মতন, পাইলে কলম ঠেকাইয়া চালায় ওরা নির্যাতন। ঘুষের টাকায় ওদের ভরি, ঘুষের টাকায় ওদের ভরি করে যে টানটার, ওরা শিক্ষিত শয়তান।
রাগ করতেছেন নাকি? বেজার হইতেছেন নাকি আমার বন্ধু?
আমার বন্ধুগণ, তাহলে শিক্ষিত হলে হবে না, শিক্ষা তো প্রকৃত শিক্ষা তার মধ্যে আছে যে আল্লাহকে ভয় করে মানুষের খেদমত করে, জনগণের খেদমত করে, সুদের খাতার নাম নাই, ঘুষের খাতায় নাম নাই, অন্যায়ের সাথে যুক্ত নাই, সে হচ্ছে আল্লাহর প্রকৃত গোলাম, ঠিক কিনা? আমার বন্ধুগণ, যদি হালাল খাইতে হয় হালাল খাবো, যদি আমার জীবনটাও চলে যায় হারামের সাথে সম্পর্ক করবো না। আমার বন্ধুগণ, হারাম এক টাকাও হলো হারাম, কোটি টাকাও হলো হারাম। আমার বন্ধুগণ, হারামের চাইতে রিক্সা চালায় খাওয়া ভালো, হারামের চাইতে ঘুষ খাওয়ার চাইতে আমার বন্ধুগণ ভিক্ষা করে খাওয়া ভালো। হারাম খাওয়া ভালো নয়, হারাম খাওয়া ভালো নয়। যতদিন আল্লাহ হায়াতে বাঁচান হারাম খাবো না, হালাল খাবো, হালাল পথে চলবো। কারা কারা যদি হাত তুলে দেখায়, নারী তাকবীর। আল্লাহ আমাদের হালাল খাবার তৌফিক দান করো। আমার বন্ধুগণ, এই জন্য সুদমুক্ত বাংলা যদি গঠন করতে হয়, ঘুষমুক্ত বাংলা যদি গঠন করতে হয়, হালালের বাংলা যদি আমাকে আপনাকে গঠন করতে হয়, আল্লাহর বিধানগুলি মানার দরকার আছে না নাই? আমার বন্ধুগণ, সমাজে বহু মুসলমান এমন আছে, আমি শুধু বাস্তবতা তুলে ধরছি, কষ্ট হচ্ছে নাকি আপনাদের? শীত কি খুব বেশি লাগতেছে নাকি? আমার বন্ধুগণ, ভালো করে শোনার, লম্বা সময় কথা বলবো না। আমার বন্ধুগণ, সমাজের মাঝে এমন কিছু আল্লাহর বান্দা পাওয়া যায়, নামাজ আল্লাহর বিধান, ফরজ বিধান, ফরজ বিধানকে লঙ্ঘন করার মতো মানুষ সমাজে আছে না নাই? যদি আপনি বলেন ভাই নামাজটা আদায় করে যান, তখন বুকের মধ্যে থাপ্পড় দিয়া কয়, মিয়া আমার ইমান ঠিক আছে, নামাজের কোনো দরকার নাই।
নাই।
আবার বন্ধুগণ, সমাজের মধ্যে এমন কিছু আল্লাহর বান্দা আছে, নামাজ পড়ে না কিন্তু ইমান ঠিক আছে। আচ্ছা আপনারা বলেন, ইমান যদি ঠিক থাকে তাহলে নামাজ ছাড়া থাকতে পারে? জোরে বলেন, থাকতে পারে? সমাজের মধ্যে যারা নামাজ পড়ে না কিন্তু ইমান ঠিক আছে আর স্লোগান দেয়, আসলে আমার বন্ধুগণ তাদের ইমানের মাঝে ক্যান্সার হয়ে গেছে, তাদের ইমান বড় দুর্বল হয়ে গেছে, ঠিক কিনা?
কিনা?